ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়ে বাংলাদেশ জামায়াত ইসলামী নোয়াখালীর চৌমুহনী শহর শাখা আনন্দ মিছিল করেছে। বাংলাদেশ নির্বাচন কমিশন ঘোষিত তফসিল অনুযায়ী আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে আজ বাদ এশা হোসেন মার্কেটের সামনে থেকে মিছিলটি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পূর্ব বাজার হোয়াইট হাউসের সামনে শেষ হয়েছে। মিছিলের নেতা কর্মীরা ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা এবং নোয়াখালী 3 আসনের জামায়াত মনোনীত প্রার্থী মাওলানা বোরহানউদ্দিনের পক্ষে স্লোগান দেন। শেষে সংক্ষিপ্ত সমাবেশ শহরে জামায়াত নেতারা অংশগ্রহণকারীদের ধন্যবাদ জানান। এ সময় জেলা সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক নাসিমুল গনি চৌধুরী মহল, শহর আমির জসিম উদ্দিন সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
মানুষ আর কোন মানুষকে হত্যার মতো নৃশংস কাণ্ড দেখতে চায় না। মানুষ জবরদখল দেখতে চায় না। এদেশের মানুষ চায় শান্তি প্রিয় একটি দেশ। সেই দেশ আগামী নির্বাচনে জনগণ পাল্লা মার্কায় ভোট দিয়ে শান্তি, শৃঙ্খলা এবং সভ্য একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ। আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী 12ই ফেব্রুয়ারির নির্বাচনে এদেশের গণমানুষকে পাল্লা মার্কায় ভোট দিয়ে একটি ইসলামী সরকার প্রতিষ্ঠা করার মাধ্যমে এই দেশে হত্যা, নির্যাতন এবং সকল রকমের অন্যায়, চাঁদাবাজি রোধ করে সুন্দর একটি ইসলামী সমাজ আমরা গড়ব ইনশাআল্লাহ।
দৈনিক আজকের বাংলা .net।